ও আসলে গাড়িতেই। চলো আমরা এখন যাচ্ছি আমার বাপের বাড়িতে, কারণ আমাদের গরুটা বাচ্চা দিয়ে দিয়েছে সেই জঙ্গলে। সেই দিন খুঁজে আসলাম, আগের দিন পাইলাম না। খুব বরের হাতে খড় নিচ্ছে আর বস্তা নিচ্ছে আর দড়িও নিচ্ছে, গরুটাকে বেঁধে আনতে হবে। আর গরুটা আমাদের কি বাচ্চা দিয়েছে একবারে পরে জানাবো। বাড়ি চলে আসছে, এই গাড়িতে করে গরুটাকে নিয়ে আসবো।
আমাদের পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যাই হয়ে গেছে।
গাড়ির দরজা খোলা হলো, সবাই মিলে দল বেঁধে যাচ্ছি গরুটাকে আনতে। না সেই যে আমার মা, এখানে কিন্তু আরো অনেকেরই গরু আছে বাঁধা। দেখি গরুটাকে কোথায় রাখছে। এখানে রাখা হয়েছে গরুটাকে, আমরা এখন এখান থেকে নিয়ে যাব।
যখন ওকে খুঁজে পাচ্ছে তখন আওয়াজ করেনি, যে বাপি ওকে কোলে এসে কি আওয়াজ।
মিষ্টির হাত থেকে কে নেবে? বাপি নেবে?
ওখানে তুলে দেবো আমি।
এই যে গরু নেওয়া হয়ে গেল, আমরা এখন
ধরতে দিবে না, আমি অনেক কষ্ট করে ধরছি।
এ যা হিসু করে দিছে প্যান্টে। আগাও বাপি,
না জোরে ঢিসা মারবে না, চলো চলো, ঢিসা মারবে না, ও শুনতে শুনতে যাবে, ঢিসা মারবে না। এই রশিটা খুলতে দাঁড়াও দাঁড়াও, এই রশিটা হ্যাঁ খুলে দাও তো, নাহলে ধরতে দিতে।
বাচ্চাকে নিয়ে যাচ্ছে, ওর জোশ কি। এদিকে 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 ধান্য, এদিকে উঠতে পারবে?
নে মিষ্টি দিকে তো
যাও তো মিষ্টি, যাও উপস্থিত যাও। না মনাকে দিয়ে দাও। এই যে আদান প্রদান হয়ে গেল, মিষ্টি তুলে দিল মনায়ের হাতে, ব্যাস। রকম কেন করা হচ্ছে গরুটাকে উঠানোর জন্য, উঠাতে পারবো কিনা।
পিটা ভাই, পিটা পিটা।
লালি, হ্যাঁ ও ভয়ে ভয়ে হিসু করে দিচ্ছে। উঠতেছেই না।
আবার মতন ঘুরে না বেড়ে তখন ভালো দেখা যাবে।
তো এখান থেকে কিন্তু অনেক চেষ্টা করে উঠাতে পারলাম না গরুটাকে। তখন আবার মাঠে যাচ্ছি, মাঠে আলের সাথে রাখবো গাড়িটাকে, তারপর গরুটাকে উঠাবো। গরুটা অ্যাকচুয়ালি এখানেই জন্ম, এখানে বড় হয়েছে, এখানে বাচ্চা দিয়েছে, গাড়িতে কোনোদিন উঠেইনি, কোনোদিন ওকে কেনাও হয়নি, বিক্রি করাও হয়নি। এই জন্য আমরা এখন মাঠে যাচ্ছি। তো চলো দেখি উঠতে পারি কিনা। এখন যদি গরুটা উঠে যেতে পারলো তা তো খুবই ভালো। যাই আমি ফটাফট গরুটাকে মানে উঠাবে এখনই। এই তো বাহ, লালি যা তো, এবার আরামসে যাবে।
করলাম কেন?
ও আসলে গাড়িতেই উঠবে না। ও ইয়েস, কামান হইলো। প্রথমেই দিল ইস্যু করে,
গায়ে গায়ে ইয়েটা দিয়ে দাও বস্তাটা।
অনেক কষ্ট করে রং দিল সবার মেহনত।
মামিকে বলে দেখা
মামি, এই যে এই মামি আমাদেরকে খবর দিছে।
বাছুরটাকে একদম খেয়াল মতন রাখ।
ঠিক আছে, প্রাণপণ চেষ্টা করব।
ওই বাঁধছো তো জামাই ভালো করে? আর ইয়ে করছো মানে এমন ঘিরে
আমরা এখন বেরোয় পড়তেছি, গাড়িতে এখন বসে পড়বো। এই যে ওরা, তো চল টাটা।
বাচ্চা কাচ্চা দিচ্ছে না।
তো চল গাড়িতে বসে পড়ি। আমরা গন্তব্যে পৌঁছে গেছি। তো দেখি আবার গরুটা নামতে পারে নাকি। তুমি তবে সরে যাও। এ বাবা খাইলো নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লালি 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 দাঁড়া লালি। আমি যাই একটু মাকে ডাইকে নিয়ে আসি।
আমি বাছুর ধরতেছি, আমি কোলে করে নিতে পারবো বাছুরটা।
গরু
তুমি ধরবা?
গরু তুলে
আমি ধরুন
না না গুদাবে না, লালি লালি বলবা তুমি। বাপি আগে এই বাছুরটা কোলে নাও,
ওদিকে ঢুকাবে, আমার বাড়ি ওদিকে চল।
চলো চলো চলো, ওই পাশে নাও বাচ্চাটাকে, ওর হ্যাঁ ওর পাশে নাও। গরু যাচ্ছে বাড়িতে। চলো চলো, যা যা যা। তাহলে লাইটটা ধরাই দি, এর নিচে কিছু পাইতে দিতে হবে শোয়ার জন্য। তো ফাইনালি গরু পৌঁছালো বাড়িতে। অনেক কষ্ট করে গরুটাকে আনলাম। চঞ্চলা, শান্তি এন্ড লালি এখন এরা থাকবে একসাথে। ওই যে আমাদের ছোট্ট, এর নাম কি রাখা যায় সোমবার বাড়িতে, এর নাম সমি, ঠিক আছে সমি। আমাদের বাড়িতে এসে দুধ খাচ্ছে ওর মার। আনার পরে কুলার মধ্যে চাল খেতে দিলাম এটা নিয়ে। আর এদিকে বাছুরটা বেশ ভালোই দুধ খাচ্ছে।
তো আমাদের গরুগুলো তাহলে রেস্ট করুক। তো চলো বন্ধুরা, টাটা।